চিংড়ি কি দাম গো?
এই একটু ভেটকি কত?
This is the chital.
চিতল কত দাদা?
This is chital है, इसका दाम होता है अगर बढ़िया है।
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমরা আজকে শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে আছি এবং আমরা আজকে যাবো শিয়ালদা মাছের বাজারে। দেখতে পাচ্ছেন শিয়ালদা স্টেশন সামনে দেখতে পাচ্ছেন এবং আমরা আস্তে আস্তে এগিয়ে যাব। তো সঙ্গে থাকবেন, আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে, সঙ্গে থাকবেন। স্টেশন থেকে নেমে গেছি এবং আমরা আস্তে আস্তে এগোচ্ছি। এদিকে দেখতে পাচ্ছেন আপনারা সামনে হচ্ছে মেট্রো স্টেশন এবং আস্তে আস্তে চলুন কীভাবে যাবেন আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই যে ফলের মার্কেটগুলো দেখতে পাচ্ছেন, এর পাশ দিয়ে যে সামনে মেট্রো স্টেশন, সোজা চলে যাব, গিয়ে প্রথম ডান দিকের গলিটায় আমরা ঢুকবো। চলুন, এদিকে সব ফলের মার্কেটগুলো দেখতেই পাচ্ছেন, ব্যস্ততম রাস্তা।
বন্ধুরা, বলতে বলতে আমরা আস্তে আস্তে চলে এসেছি আমাদের মাছের বাজারে, যেটা আজকে আমার আপনাদেরকে দেখানোর কথা, শিয়ালদা মাছের বাজার। এই ফিশ মার্কেটটা আপনারা মোটামুটি দেখুন, এই গলিতে সোজা চলে আসলাম, এসেই সামনেই ডান দিকে পড়বে আপনার ফিশ মার্কেট। চলুন ভেতরে ঢুকে।
কত কাকা চিংড়ি?
তিনশো আশি টাকা, চারশো টাকা।
তিনশো আশি টাকা, চারশো টাকা। ভালো সাইজের চিংড়ি আছে। এটা কি তেলিয়া ভোলা? এটা কি কাঠগোলা? কত এটা?
এটা তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
চিংড়ি কি দাম গো?
কত এটা?
আড়াইশো টাকা।
আড়াইশো।
কাঠগোলা, কাঠগোলা,
কাঠগোলা ভালো সাইজ। কত কিলো হবে? কত কিলো হবে এটা?
এটা হবে আপনার সাড়ে তিন কিলো, চার কিলো।
ভাই একটু ভিডিও করলাম। বলছি শঙ্কর মাছ কত? শঙ্কর মাছ দেড়শো।
এ দেড়শো টাকা।
কতটা ওয়েট হবে দাদা?
কত হবে? তিন কিলো তিনশো, সাড়ে তিন কিলো। এটা শঙ্কর মাছ নয় কিন্তু, এটা বাদুর।
তাহলে এটা কি মাছ? বাদুর। আচ্ছা, দেখতে পুরো শঙ্কর মাছের মতো।
তিনশো আশি টাকা মনে হয়।
এটাও সেম?
এটা শঙ্কর মাছ।
আচ্ছা, এটা শঙ্কর। শঙ্কর মাছ কত?
বাদুর এ মাল হেভি টেস্ট,
একই রকম দেখতে,
এটা আলাদা, এর মুখটা তো
একটু, হ্যাঁ একটু আলাদা। আচ্ছা, এটা দেখুন, এটা হচ্ছে বাদুর মাছ বলছে, শঙ্কর মাছের মতো দেখতে। আর এদিকে দেখুন শঙ্কর মাছ। আমরা বাজার থেকে এগিয়ে এগিয়ে দেখতে।
এটা তোমার আয়লা মাছ।
এটা কি মাছ আছে?
আয়লা, আয়লা, আয়লা।
আয়লা। কত?
এটা দেড়শো টাকা, ষাট টাকা বেচতেছি, একশো ষাট টাকা। নিয়ে যাও, দেড়শো টাকা।
ভাই একটু শঙ্কর মাছ কত করে দিচ্ছ? দাদা ভেটকি কত? ভেটকি
চারশো টাকা।
চারশো। এটা কি মাছ আছে? এটা পার্শে। হ্যাঁ, পার্শে কত? দেড়শো টাকা। আর ইলিশ? ইলিশ ইলিশ তো শঙ্কর মাছ?
একদম কাঁচা মাছ।
হ্যাঁ, এই একটু ভেটকি কত? ভেটকি হ্যাঁ চারশো কুড়ি, চারশো কুড়ি ভেটকি দেখতে পাচ্ছেন। আর পাবদা কত করে দিচ্ছ? পাবদা পাবদা
आग चल जाएगा नहा
দুশো আশি আর তিন।
हमेशा याद रखेगा, निकल जाए।
ভেটকিগুলো কত ওয়েট হবে? ভেটকিগুলো কত ওয়েট আছে? চার কিলো। আস্তে আস্তে এদিকে যাই।
This is the chital.
চিতল কত দাদা?
This is chital है, इसका दाम होता है, अगर बढ़िया है तो इसका दाम होता है साढ़े चार सौ पर केजी, साढ़े चार सौ।
সাড়ে কিতনা কেজি হোগা?
ये ये होगा आठ किलो पर पीस, आठ केजी।
আট কিলো হোগা।
ये एट केजी का है भाई।
সাইজ, সাইজের আছে। আর চিংড়ি কত দিচ্ছ দাদা? চিংড়ি
এই চিংড়ি এখন তিনশো তিরিশ টাকা চলছে, এখন বাজার ভালো আছে একটু, নাহলে এই মাছ দুশো আড়াইশো যায়।
রুই কত? ছোট, এই ছোট ছাড়া কত?
নব্বই টাকা হোটেল পিস মাছ, হোটেল পিস মাছ নব্বই টাকা হোটেল পিস। এটা
বাহ। আর এদিকে, আর এদিকে ছোট ল্যাঠা, ল্যাঠা কত?
এটা ল্যাটা পঞ্চাশ টাকা।
ল্যাঠা পঞ্চাশ টাকা কিলো। আর এদিকে এটা কি মাছ আছে?
এটা সোনার বাচ্চা, এটা চল্লিশ টাকা,
কত এটা? চল্লিশ টাকা কিলো। এই ছোট পমফ্লেটগুলো কত? ছোট সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। এটা ইলিশ, নদীর ইলিশ, জ্যান্ত ইলিশ, এটা এটা ছশো টাকা,
ইলিশ আছে এখানে দেখতে পাচ্ছেন। কত এটা? ছশো।
জ্যান্ত ইলিশ।
Thank you দাদা।
হ্যাঁ জ্যান্ত না, হাতে দেখেন বল দোকানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম কাঁচা ইলিশ আছে, কাঁচা ইলিশ আছে। হ্যাঁ কাঁচা ইলিশ।
হ্যাঁ
পাবদা কত করে?
পাবদা দুশো আশি টাকা,
দুশো আশি। মানে সব রকমের তো ছোটোগুলো একই সেম সেম রেট।
বড় মাল সাড়ে তিনশো টাকা, এই ছোট মাল।
আচ্ছা, বড় বড় ছোট। আচ্ছা, এই দেখতে পাচ্ছেন পাবদাগুলো কত করে দিচ্ছেন দাদা? কত করে? কত করে বললেন?
এটা দুশো আশি টাকা,
দুশো আশি। আচ্ছা,
এটা আড়াইশো টাকা।
আড়াইশো। আর মাছ দেখতে পাচ্ছেন, এদিকে ট্যাংরা আছে, চিংড়ি।
বন্ধুরা আজকে রোববার আছে তো একটু বেশি পরিমাণ ভিড় আমি দেখতে পাচ্ছি, কিন্তু এই বাজারে সবসময় ভিড় থাকে এবং আজকের রেটটা আমি ঠিক বুঝতে পারছি না, কারণ খুব বেশি হেরফের লাগছে না লোকাল বাজারের থেকে, দামটা একই রকম লাগছে। চলুন আস্তে আস্তে আরও ভেতরের দিকে যাবো, আরও ডিটেলসে দেখানোর চেষ্টা করব, আপনার সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন।
এটা এটা একদম কমে না
কাকা চিংড়ি কত? কত করে দিচ্ছেন?
সাড়ে চার, সাড়ে চার, তিনশো নব্বই।
ওটা সাড়ে চারশো তাই তো?
ওটা সাড়ে চারশো, এটা তিনশো নব্বই।
আচ্ছা, যেটু কাতলা কত করে?
কাতলা দুশো ষাট টাকা দাদা।
দুশো ষাট। কতগুলো হবে কাতলাগুলো?
হ্যাঁ, এটা চার কিলো সাড়ে চার কিলো হবে।
কতগুলো আছে? চার কিলো। আর এই ছোট ইয়ে বোয়াল কত ছোট?
এটা বোয়ালি আছে, বোয়ালি বোয়াল এটা আশি টাকা, একশো টাকা।
আশি টাকা। আর পাবদা কি আপনারই?
হ্যাঁ, পাবদা এটা বড় পাবদা আছে, তিনশো চল্লিশ টাকা, ত্রিশ টাকা।
পাবদা পাবদা কত বড় পাবদা? আচ্ছা, thank you দাদা। আচ্ছা, ছোট দুশো আশি সত্তর।
এটা দুশো আশি টাকা, সত্তর টাকা ছোট পাবদা।
কত দাদা চিংড়ি? কত? দুশো। দুশো দুশো করে দেখতে পাচ্ছি। দুশো আশি। কি মাছ এটা? শিমুল ট্যাংরা।
ভিডিও হচ্ছে।
হ্যাঁ। বাহ। আর কাতলা কত করে আজকে? কাতলা তিনশো কুড়ি টাকা। সাড়ে তিনশো। বাহ, ভালো সাইজের পাবদা। পাবদাগুলো সাড়ে তিনশো তাই তো?
কাতলা সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। আর পাবদা এই বড় বড় পাবদাগুলো বড় পাবদাগুলো
পাবদা
দুশো আশি, দুশো ষাট,
এগুলো কি দুশো আশি?
দুশো ষাট, দুশো আশি।
ঠিক আছে, দুটো পাপড়ি দেখতে পাচ্ছি। দাদা ভোলা কত দাদা? এই ভোলা তেলিয়া ভোলা আড়াইশো। বেশি একটু দাম মনে হচ্ছে, কালকে মনে হচ্ছিল একশো কুড়ি করে বাজার করে। দুটো বড় সাইজ সেম সাইজেই আছে। দেখো পাবদা সুন্দর দেখতে পাচ্ছেন এদিকে। দাদা মোরলা কত? মোরলা একশো কুড়ি। আর রুই? রুই
চল্লিশ টাকা, একশো পঞ্চান্ন টাকা।
দাদা ইলিশ ইলিশ কত করে দিচ্ছ দাদা?
সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো। তুমি ইলিশ দেখতে পাচ্ছ সাড়ে চারশো। পার্সে কত? কত দাদা? দুশো টাকা। দুশো। এই পার্সে?
তিনশো টাকা পার্সে মাছ, আর ইলিশ মাছ দুশো টাকা।
হ্যাঁ নিয়ে নিচ্ছে, দাম যা বলছে দাম বেশি করেই বলছে মনে হচ্ছে। কত করে কত করে নিলে? কত করে নিলে? হ্যাঁ সত্তর। এগুলো আর মাছ। দাদা ভোলা কত দাদা? ভোলা
বলো আশি টাকা।
আশি টাকা। কত করে দিল দাদা?
ওটা মোরলা মাছ আশি।
মোরলা কত করে দিল? আশি।
দুশো দুশো
পমফ্রেট।
দাদা এই ছুরি মাছগুলো কত করে দিচ্ছেন?
এখন ভালো কোয়ালিটি নেই, ভালো কোয়ালিটি বেরিয়ে গেছে।
আচ্ছা এমনি কত এখন কত যেটা পড়ে আছে?
দেড়শো একশো চল্লিশ
আর পমপ্লেট দুশো, পমপ্লেট দুশো।
দুশো একশো আশি বেচতে হবে, একরকম ফিক্স রেট হবে না, ফিক্স রেট হবে না।
আচ্ছা ঠিক আছে। কত বাদুর কত? এটা কি, এটা কি বাদুর মাছ তো? কত কত
বাদুর আছে, বাদুর আছে। হ্যাঁ, দেড়শো টাকা আছে, একশো ষাট টাকা বিক্রি আছে, একশো চল্লিশ টাকা বিক্রি আছে। দেখালেন ভালো মাছ আছে, কাঁচা মাল আছে, ভালো করে উঠাবে, দেখালেন চেহারা ভালো করে উঠাবে।
কত কতটা ওয়েট হবে দাদা?
আরে উল্টা ঠিক আছে। এটা কি আছে দেখেন,
কত দাদা তেলাপিয়া বলো? হ্যাঁ ষাট টাকা। ষাট টাকা তেলাপিয়া। সব কটাই সেম সব? হ্যাঁ এটা চল্লিশ। মাছের বাজারে কিন্তু দামটা একটু বেশি লাগলো আমার মোটামুটি, কারণ ক্যামেরা দেখে মনে হয় হয়তো বেশি করে বলছে। আস্তে আস্তে যাই, আমরা দেখাবো, দেখার চেষ্টা করবো আপনাদেরকে, সঙ্গে থাকবেন। ছোটো ট্যাংরা কত দাদা? ছোটো ট্যাংরাগুলো
এই পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা কিলো। ছোটো নিচেগুলো কি সেমি আছে?
সবে কি আছে?
আচ্ছা, আর এই ইয়ে এটা ট্যাংরা তো বড় ট্যাংরা কত?
আশি টাকা কিলো।
আশি, আশি টাকা।
আশি টাকা
আর ভোলা, ভোলা একশো আশি।
ভোলা একশো আশি টাকা,
ঠিক আছে, দাদার কাছে তো আছে। এগুলো মোরলা না দাদা?
মোরলা, মোরলা আশি টাকা, সত্তর টাকা, আশি টাকা, সত্তর টাকা।
কত মোরলা? আশি টাকা।
একটা আশি টাকা কিলো, আয়লা আছে একশো কুড়ি টাকা কিলো।
আচ্ছা,
এই ভোলা আছে একশো কুড়ি টাকা, মোরলা মোরলা আশি টাকা।
আর চিংড়ি কি আপনার? চিংড়ি, চিংড়ি
চিংড়ি চারশো কুড়ি টাকা, চারশো কুড়ি টাকা।
আরে বাদুর, বাদুর
বাদুর আছে একশো কুড়ি টাকা, এই একশো ষাট টাকা কিলো,
একশো ষাট টাকা। এটা শঙ্কর মাছেরই মতনই দেখ খেতে না? শঙ্কর মাছের মতনই খেতে?
হ্যাঁ, সমুদ্রের মাছ, সব সমুদ্রের মাছ।
না না, শঙ্কর মাছের মতনই অনেকটা। আচ্ছা দাদা আমুদি কত করে দিচ্ছ? পঞ্চাশ। পঞ্চাশ। দাদা কত করে? ষাট টাকা। আর এটা কি আছে? এটা কত? আরে এটা ভিডিও করলাম। এই যে চিতল কত জেঠু? চিতল সাড়ে চারশো।
আর ইলিশ কত দাদা? ইলিশ চারশো। চারশো। আর ভেটকি আছে তো? ভেটকি কত করে দিচ্ছ আজকে? চারশো। চারশো।
আমাদের চল্লিশ।
চল্লিশ। আরে এটা কি বলো, এটা কি আছে
এটা গনগনি ভোলা।
কত এটা?
ষাট পঞ্চাশ।
আর ইয়ে তেলাপিয়া?
তেলাপিয়া ষাট পঞ্চাশ।
আচ্ছা তেলাপিয়া। বাহ। আর এটা কি মাছ আছে? এটা কি আপনারই?
সাগরের কোকিলা।
কত এটা?
এ চল্লিশ।
চল্লিশ। বাহ, thank you দাদা।
হ্যাঁ,
আচ্ছা এদিকে রুই মাছ আছে। দাদা রুই কত করে দিচ্ছ? রুই
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ। আর কাতলা? কাতলা কাতলা
কাতলা আছে, ছোট কাতলা আছে একশো আশি টাকা।
একশো কুড়ি, তাই তো? সেম রেট, সেম সব কটা। পাবদা দাদা, পাবদা কত করে দিচ্ছ? পাবদা?
পাবদা তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা।
হ্যাঁ তিনশো।
ও আড়াইশো রুপিয়া,
এটা আড়াইশো, এটা তিনশো। আর এদিকে এটা
দুশো টাকা, দুশো টাকা,
দুশো। আচ্ছা
দুশো টাকা।
এদিকে কি আছে? এদিকে ভোলা, ভোলা কত করে?
এই ভোলা যাবে আপনার আশি টাকা,
আশি টাকা। আর ওই ইলিশগুলো
ইলিশগুলো দেড়শো টাকা।
দেড়শো। আচ্ছা আর ওটা কি ছুরি মাছ? ওটা কি মাছ আছে ওটা? ওটা
ওটা বাম, ওটা বাম বলে দাদা,
বাম। কত ওটা?
ওটা নব্বই টাকা।
নব্বই টাকা। আচ্ছা নব্বই। কত দাদা আর মাছ? এটা আট তো বড়। আর কত?
দুশো ষাট টাকা।
দুশো ষাট। কত কিলো হবে?
এই চার চার কিলো,
চার পাঁচ কিলো। আর ছোটো আরগুলো? ছোটোগুলো একশো।
ছোটো কোনো একশো।
Thank you দাদা। চলুন আস্তে আস্তে এদিকে পাশে চলুন বন্ধুরা, আস্তে আস্তে বাইরে দিকে যাই। তো ব্লগটা এত দূরই ছিল, আপনাদেরকে যতটা পেরেছি আমরা দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। সঙ্গে থাকবেন এবং যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং শেয়ার করে জানাবেন আপনাদের কেমন লাগছে। তো ধন্যবাদ বন্ধুরা সঙ্গে থাকার জন্য। আজকে আমরা শিয়ালদা মাছের বাজার এসেছিলাম এবং ব্লগটা আপনাদেরকে দেখালাম। কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ব্লগটা এখানে শেষ করতে চলেছি। চলুন টাটা, বাই বাই। আবার নতুন কোনো ব্লগে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।